আজকে সারাদিন আমরা মামে কি করলাম সেটা নিয়েই থাকছে আজকের এই ব্লগ ভিডিওটা। একটা ব্যস্ততম দিন কাটিয়েছি আজকে। এই যে সকাল সকাল তোমাদের ভাইয়া বাজারঘাট করে নিয়ে এসে, আর ম্যাডাম তো লেখাপড়া নিয়ে খুব বেশি ব্যস্ত, ঘুম থেকে উঠেই সে তার পড়াশোনা নিয়ে বসেছে। তাড়াহুড়া ব্যস্ততার কারণে আমার প্রায় সময় সকালের নাস্তাটা মিস করা হয়, তাই তো আম্মু আমার জন্য এক বক্স ভালোবাসা পাঠিয়েছে। আম্মু রুটিগুলো বেলে ছেঁকে আমার জন্য পাঠিয়েছে, মানে জাস্ট আমি একটু ভাজা দিলেই হয়ে গেল। আর সকালের নাস্তা হিসেবে ম্যাডামের জন্য ছিল একটা ডিম আর কলার সাথে ছিল অল্প একটু সেরেলাক। সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রধান কাজ হচ্ছে এই বিছানাটা গুছানো, গুছিয়েই সাথে সাথে জানালার পর্দাগুলো সরিয়ে ঘরের মধ্যে একটু আলো নিয়ে আসা। আমার যে কি শান্তি লাগে। আর বিছানাটা গুছানো থাকলে আমার মনে হয় পুরো বাসাটাই একদমই গুছানো থাকে। তো চলো দেখে আসি আজকের দিনে আমরা কি কি করলাম। সকালবেলা আরশি ঘুম থেকে উঠেই প্রথমে খাতা কলম নিয়ে বসে গিয়েছে, আর এটা তার প্রধান কাজ। খাতা কলম বই নিয়ে তার সকালবেলা প্রায় হলেও আধা ঘন্টা সময় তার এখানে ব্যয় করতে হবে। মাশাআল্লাহ, এই বিষয়টা আমার বেশ ভালোই লাগে। আর এই যে জামাই সাহেব সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে, আর সেগুলোই আমি এখন গোছাচ্ছি। আর এই বাজারগুলো ছিল আমাদের 4 দিনের বাজার, মানে আমাদের টোনাটুনি খাওয়ার জন্য এই 4 দিনই যথেষ্ট। আর এই বাজারঘাট গুছিয়ে একদমই নিজে ফ্রেশ হতে চলে আসলাম। আর এই যে ফ্রেশ হয়ে নিলাম। আর এখন তোমাদের ম্যাডামকে, আমার আরুষিকে এখন রেডি করার পালা, মানে একটু ফ্রেশ করার পালা। আর এই যে মামি একটু ঢং করতেছি আয়নার সামনে দাঁড়িয়ে। সবসময় তো আমাদের মামের প্রোডাক্টের রিভিউ দিই, চলো আজকে একটা ভাইয়াদের প্রোডাক্টের রিভিউ দিই। এই ফেস ওয়াশটা তোমাদের ভাইয়া বেশ অনেক মাস ধরে ব্যবহার করছে। মাশাআল্লাহ, এই ফেস ওয়াশটা এত বেশি ভালো। আর তোমাদের ভাইয়া ওইভাবে করে কোনো ফেস ওয়াশ ব্যবহার করে না, বাট এই ফেস ওয়াশটা সে অনেক বড় ফ্যান হয়ে গিয়েছে। তোমরা চাইলে এই ফেস ওয়াশটা নিয়ে নিতে পারো স্যালন থেকে। যেহেতু তোমাদের ভাইয়ার স্কিন অয়েলি স্কিন, আর এই ফেস ওয়াশটা ব্যবহার করার ফলে আমার মনে হচ্ছে তোমাদের ভাইয়ার হচ্ছে অয়েলটা অনেকটাই কন্ট্রোলে এসেছে। আর এই ফেস ওয়াশটা ব্যবহার করার পরে দীর্ঘক্ষণ একটা ফ্রেশনেস ভাব থাকে। আর ছেলেরা তো ওইভাবে করে আসলে ক্রিম ফেস ওয়াশ ব্যবহার করতে চায় না, বড় জোর একটা ফেস ওয়াশই ব্যবহার করে। এই ফেস ওয়াশটা হতে পারে বেস্ট একটা ফেস ওয়াশ। ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে তাদের পেজটা ট্যাগ করা থাকবে। আর এই যে আমি এখন রান্না করে চলে আসলাম। আর এই যে মায়েরা এরকমই হয়, আমার জন্য দেখে এক বক্স হচ্ছে রুটি বানিয়ে পাঠিয়েছে। আর আমি আস্তে ধীরে হচ্ছে সকালবেলা এটাই তাড়াহুড়ো করে ভেজে খাই। আর আজকে সকালের নাস্তা হিসেবে ছিল 2টা পরোটার অর্ধেকটা ডিম, এই হচ্ছে আমার সকালের নাস্তা। আর ম্যাডামের জন্য ছিল কলা, ডিম আর হচ্ছে সেরেলাক। আগে কলা ডিমটা খাইয়েছি, পরে সেরেলাকটা ওকে খাইয়ে দিয়েছি। আর এই যে ম্যাডামকে এখন খাবার দিলাম দেখো। আর এখন সকালবেলা খাবারটা আমি আরুষিকে নিজের হাতেই দিই, ও নিজে যতটুকু খায়। আর আরুষি এখন নিজে নিজে খাওয়াটা একটু একটু শিখেছে, যদিও পুরোপুরি খাবারটা এখনো খেতে পারে না। এই যে আমি আবার খাইয়ে দিচ্ছি। আর আরুষিকে খাইয়ে নিজে খেয়ে একবার রান্নাঘরে চলে এসেছি। আরুষির জন্য একটু সবজি রান্না করব। আর হচ্ছে এটা রুই মাছ দিয়ে আমি সবজিটা রান্না করছি। আর এটা রেসিপি যদি চাও অবশ্যই কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদের কাছে রেসিপি শেয়ার করব। আর আজকে আমরাও রুই মাছ রান্না করছি, আর এটার প্রসেসিং করে আমি রেখে দিলাম। আর এই যে ম্যাডাম, এই যে আমার রান্নাঘরে চলে এসেছে। সে আমার রান্নাঘরে না থাকতে পারলে তার ভালো লাগে না। আমি যখন রান্না করি সে আমার পাশে এরকম বসে থাকে। এই গোসলের আগে ম্যাডামকে আমি একটা ফল কেটে দিই, এখন আমি আম কেটে দিয়েছি। আর আমটা আরুষিকে নিজের হাতেই খেতে দিয়েছি। মাশাআল্লাহ, দেখি মেয়ে হাতে নিজের হাতে ধরে ধরে খাচ্ছে কাঁটা চামচে নিয়ে। আমার দেখে সত্যি অনেক বেশি ভালো লাগতেছে। মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে। বাট তোমরা অনেকেই মনে করো আমার মেয়ে সারাদিনই শুধু খেতে থাকে। আসলে ও যদি খেতেই থাকতো তাহলে ওর শরীরের অবস্থা এরকমের থাকতো না। বাট আমি চেষ্টা করি ওকে বিভিন্ন ধরনের খাবার তুলে ধরার সামনে, যেভাবে ও খায় একটু, এই আর কি, আর কিছুই না। ও হচ্ছে জাস্ট এক পিস দুই পিস খেলেই ওর মুখ এমনি হচ্ছে এই হয়ে যায়, তারপরও কিছুই খেতে চায়। আমি মা হিসেবে মেয়ের যত্ন রাখতে কোনো অংশে কম করি না, উল্টে বেশিই করি, মানে যেটা না লাগে আমি সেটাও করি, আমার ফ্যামিলির সবাই এটাই বলে। তারপরে আমি চেষ্টা করি আমার মেয়েটার জন্য একটু খায়, তার জন্য বিভিন্ন ধরনের আইটেম ওর জন্য আমি করি, ব্যাস এতটুকু। আর এখন এই ফল খাইয়ে ম্যাডামকে গোসল টোসল করিয়ে নিয়ে আসলাম, আমি নিজেও গোসল করে নিলাম। আর এখন ম্যাডামকে দুপুরের ভাত খাওয়াবো। সেদিন আসলে ও কেন জানি ভাতটা খেতেই চাচ্ছিল না, একদমই ও পছন্দ করে নাই তরকারিটা, শুধুমাত্র ওকে মাছটাই আমি খেয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।